এবারে কুয়াশার কারণে দুর্ভোগ বাড়ছে রেল যাত্রীদের। নতুন বছরের শুরু থেকে দুর্ভোগ বাড়বে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, রাধিকাপুর সহ একাধিক এলাকার রেল যাত্রীদের। ঘন কুয়াশার জেরে বাতিল হলো একাধিক ট্রেন। রবিবার রেল দপ্তর সূত্রে এমনই একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল 07551 তেলতা রাধিকাপুর ডেমো স্পেশাল এবং 07552 রাধিকাপুর তেলতা ডেমো স্পেশাল। এই দুইটি ট্রেনের উপরে ভরসা করতে হয় উত্তর দিনাজপুর তথা জেলার প্রাণকেন্দ্র রায়গঞ্জ, কালিয়াগঞ্জ সহ একাধিক এলাকার মানুষকে। 1 জানুয়ারি 2024 থেকে 21শে জানুয়ারি 2024 পর্যন্ত আপাতভাবে বাতিল করা হয়েছে জেলার রেল যোগাযোগ ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি ট্রেন। ফলে স্বাভাবিকভাবেই দুর্ভোগ বাড়বে রেল যাত্রীদের। Bureau report, RCTV Sangbad.